আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর 3.1 সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা কমপ্লিট হয়ে গেছে। 2 নাম্বার সরল করো। তাহলে আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? এটাও সেম, এটাও সেম, আবার এটাও সেম, দুটোটা সেম। তাহলে একটাকে এ ধরতে হবে, একটাকে বি ধরতে হবে। এখানে একটা সূত্র প্রয়োগ এখানে দেওয়া আছে, এই দুইটাকে মিলে এ ধরছেন, A minus B whole square minus 2 A B plus B square। এই সূত্র প্রয়োগ করে আমরা ডেফিনেটলি কী করব? গণিতটা সমাধান করব। তাহলে দেখেন, তাহলে প্রথম আমি যে সংখ্যাগুলো দেখাইছি দুটোটা সেম। তাহলে 7 P plus 3 P minus 5 R equal to A, আমরা এটাকে এ বানাইছি, এ ধরছি, আর 8 P minus 4 Q minus 5 R equal to B, এটাকে আমরা বি ধরছি। তাহলে সুতরাং প্রদত্ত রাশি স্কোয়ার, আমি যে সূত্রটা আপনাকে সমাধানে দেওয়া আছে, এই সূত্রটা এখানে আমি লিখবো, A square minus 2 A B plus B square। তাহলে সূত্র ছিল A minus B whole square, definitely এতটুকু আপনাকে লিখতে হবে। এরপরে এর মান দেওয়া আছে 7 পি, এটা আমি সেম হইতে লিখছি, মাইনাস দেওয়া আছে, মাইনাসটা লিখছি। এরপরে 8 P minus 4 Q minus 5 R equal to B, এটাকে আমরা বি ধরছি, এখানে লিখছি। যেহেতু সেকেন্ড ব্র্যাকেট দুইটা সংখ্যা এই দেওয়ার পর আপনাকে যেহেতু দুইটা সংখ্যা দেওয়া আছে, তাহলে স্কোয়ার দিতে হবে। সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে স্কোয়ারটা দিছি। তারপর আপনি একটা কাজ করবেন, তার ব্র্যাকেট ইউজ করে এ ও বি এর মান বসিয়ে পাই, নির্ণয় করে লিখবেন, আমরা বসিয়ে পাইটা লিখবো, ঠিক আছে? আপনি এটা না লিখে বসিয়ে পাই লিখবেন। এবার সেম হতে আসেন, আমরা প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে একটা কাজ করছি কি, জাস্ট ব্র্যাকেটটা উঠে গেছে আর প্লাস মাইনাস চিহ্ন। সবাই এই জায়গায় ভুল করে, ডেফিনেটলি এটা আমি বারবার বলতেছি, একটু খেয়াল করেন। 7 পি সেম হতে বসছে, প্লাস বসছে, 3 কিউ বসছে, মাইনাস 5 আর বসছে, তো ঠিক আছে? তাহলে কি করছি, প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে জাস্ট ব্র্যাকেটটা উঠে গেছে। আরেকটা কাজ করছি কি, তাহলে মাইনাস সেম হইতে বসাইছি, এটার সাথে এটা কি করতে হবে, মাইনাসে মাইনাসে এ প্লাসটা বসছে, মাইনাসে মাইনাসে প্লাসটা বসছে, জাস্ট চিহ্নটা পরিবর্তন হয়েছে আর ব্র্যাকেটটা কি করছে আমরা উঠিয়ে দিছি। তাহলে এই লাইন থেকে এই লাইনে আমরা দুইটা কাজ করছি, একটা হচ্ছে ব্র্যাকেটটা উড়ে গেছে, আর একটা হচ্ছে কি চিহ্নটা পরিবর্তন হয়েছে। আপনারা একটু ডেফিনেটলি খেয়াল করবেন। এবার আসেন কাম টু the point, মাইনাসে প্লাসে মাইনাস কাটাকাটি, এটা কাটা গেছে। এরপর আসছে এখানে 7 পি, এরপর 8 পি, এটা মাইনাস, সংখ্যার আগে কোনো চিহ্ন না থাকলে প্লাস ধরতে হয়, ঠিক আছে? তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 8 পি থেকে 7 পি চলে গেলে মাইনাস পি। কেন মাইনাস হয়েছে? যদি বড় সংখ্যার আগে মাইনাস থাকে মাইনাস দিতে হবে, যদি প্লাস থাকে প্লাস দিতে হবে। যে সংখ্যা থেকে আপনি বড় সংখ্যা থেকে বিয়োগ করবেন, এটা যদি প্লাস হয় প্লাস দিতেন। তাহলে এখানে মাইনাস যেহেতু দেওয়া আছে মাইনাসটা আসছে, তাহলে অর্থাৎ ওয়ান এটা লিখতে লেখা হয় না, পি লেখা হয়, ঠিক আছে? এরপরে প্লাস ইউজ করছি, ডেফিনেটলি কী দেওয়া আছে দেখো, এখানে যে প্রথমে 4 পি, তারপরে এখানে 3 পি, এই দুইটা প্লাস করলে 7 পি, তারপর আপনি কি করবেন, স্কোয়ার দেবেন। এবার আসেন সাজিয়ে লিখেন একটু, এটা 7 পি কিউ আগে নিয়ে আসছেন, মাইনাস পি পর লিখছেন। তাহলে A minus B whole square, এখানে একটা সূত্র প্রয়োগ করা যাবে। তাহলে A minus B whole square সূত্র কি, এটাকে এ লিখছেন আপনি, এটাকে বি লিখছেন, তাহলে A square minus 2 A B plus B square. এবার আপনি ক্যালকুলেশন করেন 7 গুণ 7, অনেকে কি করে 7 গুণ 2, 7 দুগুণে 14 এভাবে লিখা যাবে না, 7-এর উপর স্কোয়ার মানে 7 দুইবার, 7 গুণ 7 তাহলে 7 7 49। এরপর আবার এটা দিয়ে গুণ করলে পি স্কোয়ার হবে, মাইনাসটা বসাইছি, 7 দুগুণে 14 বসাইছি, পি কিউ বসে গেছে সেম হইতে পি স্কোয়ার। তাহলে আপনি এখানে যদি আনসারটা রাখতে চান আনসার রাখতে পারবেন, না আপনি যদি আবার সাজিয়ে লিখতে চান তাহলে সাজিয়েও লিখতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। যাদের বুঝে আসে নাই আমার থেকে জিজ্ঞাসা করবেন ক্লাসে আবার, ঠিক আছে। সকলে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।